বিশ্বজুড়ে উড়োজাহাজ চলাচলের উপর নজর রাখা ফ্লাইট রাডার চব্বিশ তথ্য অনুযায়ী বাশার আল আসাদ গাম্বিয়ার একটি বিমান করে উনি রাশিয়াতে পলায়ন করেছেন, পালিয়েছেন। আসাদ আসাদ সরকারের পতন হয়েছে। সিরিয়ার দীর্ঘস্থায়ী শাসন ব্যবস্থার মধ্যে হাফিজ আল আসাদ উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন। দুই হাজার সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত Bashar al Assad autocratic government অর্থাৎ স্বৈরাচারী সরকার চালিয়েছেন এবং দুই হাজার এগারো সাল থেকে একটা গৃহযুদ্ধ বাঁধে এবং আরব বসন্ত শুরু হয়েছিল তিউনিসিয়া থেকে। তখন থেকে বাশার আল আসাদের বিপক্ষে বিভিন্ন গোষ্ঠী কাজ করা শুরু করে। বিশেষ করে ইরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠী প্রধান ভূমিকা পালন করেন এই ক্ষেত্রে। এছাড়াও নুসরাত ফ্রন্ট আসাদ বিরোধী সবচেয়ে বড় গোষ্ঠী বলে ধরা হয়, যেটি আল কায়দার একটি শাখা ছিল প্রাথমিক পর্যায়ে এবং দুই হাজার ষোলো সালে সেই শাখাটি ভেঙে নতুন একটি গোষ্ঠী আবু মোহাম্মদ জোলানির মাধ্যমে গঠিত হয়। এবং সাম্প্রতিক যে কথাগুলো বলা হচ্ছে সেটা হলো এই এই আল কায়দার শাখাটি নুসরাত ফ্রন্ট ভেঙে যে শাখাটি হয়েছিল সেই একই শাখা থেকে অন্যান্য বিদ্রোহী গোষ্ঠীকে একত্রিত করে আবু মোহাম্মদ জালানি উনি একটা গোষ্ঠী সেটা তৈরি করেন, সেটা হলো এইচটিএস অর্থাৎ হায়াত তাহরির আল শাম। এই হায়াত তাহরির আল শাম সবচেয়ে বড় গোষ্ঠী হয়ে দাঁড়ায় আসাদ বিরোধী সরকারের জন্য। এই সিরিয়ার যে রাজনীতি, সিরিয়ার যে প্রেক্ষাপট, সিরিয়ার যে অর্থনীতি, এই সম্পর্কে খুবই বিদঘুটে আলোচনা আছে। এটা সহজেই সকলেই বুঝতে পারে না যে এখানে কি ঘটেছে আর কি ঘটছে। এটা খুব ইজিলি যদি আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চাই তাহলে আমাকে বলতে হবে কেন সিরিয়া সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে রাশিয়া এত তীব্রভাবে সমর্থন করে এবং ইরান কেন তীব্রভাবে সমর্থন করে, আর কেনই বা তুরুস্ক, সৌদি আরব আবার মানে আসাদ বিরোধী সরকার বা আসাদ বিরোধী গোষ্ঠীকে অর্থায়ন করে থাকে। এটার বিস্তৃত কথা বলার করার আগেই প্রথমেই বলা উচিত, রাশিয়া একমাত্র তার তেল, তার গ্যাস বিক্রি করার জন্য, বাণিজ্য করার জন্য একমাত্র মাধ্যম হিসেবে বেছে নিয়েছিল এই সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে। অর্থাৎ ইউরোপের সমগ্র ইউরোপে রাশিয়া তার গ্যাস সংযোগ দিবে, গ্যাস সাপ্লাই করবে, গ্যাস বিক্রি করবে, সেটা কোনো এক গোপন সিস্টেমের মাধ্যমে ইউক্রেন চুরি করা শুরু করে, যেটা খুবই স্বার্থে আঘাত লাগে রাশিয়ার ক্ষেত্রে। এটা খুবই ভ্যালিড পয়েন্ট ছিল রাশিয়ার জন্য। আর সেখান থেকে ইউরো ইউক্রেনের সাথে রাশিয়ার যুদ্ধ বেঁধে যায় এবং এই যুদ্ধটা অনেক দীর্ঘস্থায়ী হওয়া শুরু করে। আপনারা জেনে অবাক হবেন, এই বিস্তৃত আলোচনার আগে আরেকটা তথ্য শেয়ার করা উচিত। দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সিরিয়ার এই গৃহযুদ্ধে অন্তত ছয় লক্ষেরও বেশি মানুষ নিহত হয়েছেন এবং অন্তত এক কোটি বিশ লক্ষ মানুষ উদ্বাস্তু হয়েছেন, বিভিন্ন রোহিঙ্গা শিবিরে, বিভিন্ন শিবিরে আশ্রয় নিয়েছেন।
যেটা মানবিকতার একেবারে ইনহিউম্যানিটির চূড়ান্ত পর্যায়ে গেছে। অনেকেই বিচার বিশ্লেষণ ছাড়া বলে থাকে এখানে আমেরিকার বিরুদ্ধে এক গোষ্ঠী কাজ করে, আমেরিকার পক্ষে একটি কাজ করে। বিষয়টি তা নয়। আমি যে প্রসঙ্গে ছিলাম, রাশিয়া কেন বাশার আল আসাদকে সমর্থন করছে তার একটি অন্যতম কারণ হলো তার তেলের ব্যবসা, তার গ্যাসের ব্যবসার কারণে, যেটা কাতারকে বাইপাস করে ইরানের মধ্য দিয়ে সে সমগ্র ইউরোপে সাপ্লাই দিবে, যার কারণে সহযাত্রী হয় ইরান এবং আপনার বাশার আল আসাদ এবং রাশিয়া। আবার একই বিষয়কে কেন্দ্র করেই এই কাতার এবং সৌদি আরব এর বিরোধী শিবিরে অবস্থান করে তাদের বাণিজ্য নীতির কারণে। এরপর অনেক বুদ্ধিজীবী আছে, অনেক বিচার বিশ্লেষক আছে, অনেক রিসার্চ আছে যারা বলে থাকে যে এখানে ইসলামী তন্ত্র ঘোষণা করার চেষ্টা করে বা কোরআন ভিত্তিক ইসলাম ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য সিরিয়াতে এই ধরনের ঘটনা ঘটতেছে। এটা আসলে মূলত ভুল ঘটনা। অর্থাৎ জিস্ট যে কথাটা হলো সেটা হলো গ্যাস এবং তেল বিক্রির যে বাণিজ্য, সেই বাণিজ্যকে কেন্দ্র করেই এই সিরিয়ার ত্রিমুখী, চতুর্মুখী, পঞ্চমুখী যুদ্ধটা শুরু হয়েছে সেই দুই হাজার এগারো সাল থেকে। আমরা সকলেই জানি দুই হাজার এগারো সালে তিউনিসিয়া ইসলামী বিপ্লব ঘটে গেছে, অর্থাৎ যে বিপ্লব মাধ্যমে তিউনিসিয়া গণতান্ত্রিক অবস্থা সিরিয়াসভাবে অ্যাক্টিভভাবে কাজ করছে, সেই তিউনিসিয়া থেকে শুরু করেই সিরিয়াতে গৃহযুদ্ধ শুরু হয়েছে। এবং সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ আমাদের বাংলাদেশি শেখ হাসিনার রেজিমের ছোট ভাই বলা যেতে পারে, কারণ শেখ হাসিনা যে রেজিমটা চালিয়েছিলেন, অত্যাচার স্বৈরাচারের যে অবস্থা চালিয়েছিলেন, সেই ক্ষেত্রে তুলনা করলে আপনি বাশার আল আসাদকে ছোট ভাই বলা ছাড়া আর কোনো উপায় থাকে না। সিরিয়ার যে রাজনৈতিক চিত্র, সে চিত্রটার জিনিসটা ইতিমধ্যেই আমি বলে ফেললাম, সেটা ছিল অনেকটা এরকম। এখন কথা হলো এই দুই হাজার ষোলো সাল থেকে যে আল কায়দার থেকে আলাদা যে গোষ্ঠী হলো এইচটিএস, সে সব বিদ্রোহী গোষ্ঠীকে কতটা দমাতে পারবে, কতটা স্থিমিত করতে পারবে বা তাদের মাধ্যমে কতটা সরকার গঠন করে চলতে পারবে, সেটাই মূল প্রশ্ন দাঁড়িয়ে হয়েছে। আমরা ইতিমধ্যেই জানি সিরিয়ার প্রধানমন্ত্রীর যে দায়িত্ব, উনি মিস্টার বশির, মোহাম্মদ বশির নামে এক ভদ্রলোক নিয়েছেন, যিনি পেশায় একজন প্রকৌশলী। উনি ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে যে আমরা অন্তত তেরো বছর, অর্থাৎ দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল থেকে পানির মধ্যে হয়তো ডুবেছিলাম, এখন পানির উপরে এসে নিঃশ্বাস নিতেছি। অর্থাৎ freedom of expression, freedom of speech যেটা, সেটা খুব সুন্দরভাবে তারা করতে পারতেছে। এ কথাটা অনেকটাই সত্যি, কারণ যেখানে অন্তত ছয় লক্ষ মানুষ হত্যাকাণ্ডের শিকার হয় এবং প্রায় দেড় কোটির কাছাকাছি মানুষ উদ্বাস্তু হয়, সেখানে পরিস্থিতিটা এর চাইতেও বিদঘুটে বলা যেতে পারে। তো এই ত্রিমুখী, চতুর্মুখী, পঞ্চমুখী যুদ্ধে একদিকে ইরান কেন এখন সহায়তার হাত দিতে পারতেছে না, এর একমাত্র কারণ হলো ইরান ইতিমধ্যেই ইরানের যে সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহ, সেটা ইসরায়েল বিরোধী যুদ্ধে সিরিয়াসভাবে জড়ানোর কারণে তাদের আর্থিক বলেন এবং লোকবল ঘাটতি বলেন দুটোই পরিলক্ষিত হয়েছে, যার কারণে ইরান আর কোনোভাবেই চাচ্ছে না যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে আর ব্যাকআপ দিয়ে তাদের অস্ত্র সরঞ্জাম অর্থ দিয়ে তাদের হেল্প করুক, সহায়তা করুক, এটা কোনোভাবেই চাচ্ছে না। সেই কারণে ইরান ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে যে এই বিপ্লব, এই গণ অভ্যুত্থান মাধ্যমে যে সরকার গঠিত হলো সেই সরকারের সাথে আছে, অর্থাৎ সিরিয়ার জনগণের সাথে আছে। এটাই বিপ্লবিক পট পরিবর্তনের পর রাজনীতি হওয়া উচিত, যেটা ভারত এই সমস্ত বিষয় থেকে, এই সমস্ত ইতিহাস থেকে শিক্ষা নিতে পারেনি, আজও পারছে না। অন্যদিকে আপনি যদি তাকান তাহলে দেখবেন রাশিয়া কেন এখন আর প্রেসিডেন্ট বাশার আল আসাদকে মানে ব্যাকআপ দিতে পারতেছে না। যদিও বাশার আল আসাদকে তাদের দেশে রাজনৈতিক আশ্রয় ইতিমধ্যেই দিয়েছে, কিন্তু ফিনান্সিয়াল ব্যাকআপ এবং বিভিন্ন হামলার মতো ব্যাকআপ কেন দিতে পারতেছে না? এর একটাই কারণ, সেটা হলো ইউক্রেনের সাথে যে রাশিয়ার যুদ্ধ, সেই যুদ্ধের কারণে তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কারণ ইউক্রেনকে ন্যাটো থেকে অনেক বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার হেল্প করা হয়েছে, সহায়তা করা হয়েছে, ট্যাঙ্ক দেওয়া হয়েছে, যুদ্ধাস্ত্র দেওয়া হয়েছে, যেটার কারণে রাশিয়া কোনোভাবেই এই দুটি যুদ্ধ একসাথে পরিচালনা করার সক্ষমতা রাখতেছে না। এই কারণেই বাশার আল আসাদের পতন অনিবার্য ঘটনা ঘটে গেছে। অন্যদিকে যদি চিন্তা করেন কেন কাতার এবং Saudi Arab billion billion dollar এই বাশার আল আসাদ বিদ্রোহী গোষ্ঠীকে কেন দিচ্ছে, যেটা আবার ইরানের সাথে মানে ম্যাচ করে না, এটা একমাত্র কারণ হলো গ্যাস বাণিজ্য। অর্থাৎ গ্যাস বাণিজ্য ইরানকে দেওয়া হয়েছে সিরিয়ার মাধ্যমে, যেটা কাতার পায়নি, আবার সৌদি আরব পায়নি। এবং কাতার এবং সৌদি আরব যদি এই গ্যাস বাণিজ্য নিতে চায় তাহলে সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীকে দিতে হবে। বিদ্রোহী গোষ্ঠী যদি কোনোদিন ক্ষমতায় আসে তাহলে তারা তাদের যে এই বিলিয়ন কিউবিক যে গ্যাসের বাণিজ্য, সেই গ্যাসের বাণিজ্য পাবে। এই কারণেই এই যুদ্ধটা একেবারে ত্রিমুখী, চতুর্মুখী, পঞ্চমুখী যুদ্ধ বলা যেতে পারে। আমি বিশ্বাস করি দর্শক যারা আছেন, যারা মানে সিরিয়ার রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করেন, তারা এই ভিডিও থেকে স্পষ্ট বার্তা পেয়েছেন যে কেন সিরিয়াতে গৃহযুদ্ধটা বেঁধেছিল এবং সিরিয়ার এই দীর্ঘস্থায়ী যুদ্ধের পিছনে কার কার মুখ্যত ভূমিকা আছে। অনেক বিচার বিশ্লেষক, অনেক Researcher বলে থাকেন যে আমেরিকার এখানে স্বার্থ কি। আমেরিকার স্বার্থ এটাই যে মধ্যপ্রাচ্যে একটা রাজনীতি জিয়ে রাখা, গ্যাসের বাণিজ্যকে কেন্দ্র করে হলেও অন্তত মধ্যপ্রাচ্যে তাদের যদি রাজনৈতিক আবহ, রাজনৈতিক বয়ান ধরে রাখতে চায় তাহলে প্রত্যেকটি দেশের ভিতরে রাজনৈতিক চর্চা ধরে দিতে হবে, গণতান্ত্রিক চর্চা ধরে দিতে হবে। যদি এটা দিতে পারে তাহলেই তারা কোনো না কোনোভাবে সামহাও এটা ম্যানেজ করে চলতে পারবে, তাদের যে গণতান্ত্রিক সবক আছে সারা বিশ্বব্যাপী এটা চালিয়ে দিতে পারবে। আমরা ইতিমধ্যেই জানি এখন যে আপনার সিরিয়ার আবু মোহাম্মদ জোলানি বা প্রধানমন্ত্রী মোহাম্মদ বশির, এরা প্রত্যেকেই কিন্তু আমেরিকার দৃষ্টিতে সন্ত্রাসী তালিকার এক নাম্বার ছিল। এবং এটাও খুব লক্ষণীয়, আবু মোহাম্মদ জোলানি আল কায়দা থেকে দুই হাজার ষোলো সালে পৃথক হয়েছে এবং ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা করার জন্য আল কায়দার যে নীতি, আল কায়দার যে লক্ষ্য, আল কায়দার যে উদ্দেশ্য, সেই লক্ষ্য উদ্দেশ্য নীতি থেকেই কিন্তু তারা বিচ্যুত হয়ে সমগ্র মানুষের কাতারে দাঁড়িয়ে গেছে এবং সমগ্র মানুষ ইতিমধ্যেই তাদের সমর্থন করা শুরু করেছে। সেই কারণেই এই এইচটিএস অর্থাৎ হায়াত তাহরির আল শাম খুব প্রচণ্ডভাবে জনসম্পৃক্ততা পেয়েছে, যেই সম্পৃক্ততার কারণেই সমগ্র বিদ্রোহী গোষ্ঠীকে একত্রিত করতে পারছে এবং তারা সরকার গঠন করতে পারছে। আমরা জানি যে আফগানিস্তানের যে সরকার, সেই সরকারের সম্পর্কেও আমেরিকা এই ধরনের বয়ান সৃষ্টি করেছিল, যেই বয়ান সন্ত্রাসী তকমা, এই হাবিজাবি অনেক ফাঁকিং কথাবার্তা বলেছিল, সেই কথাবার্তার থেকে কিন্তু আফগানিস্তান বের হয়ে আসছে এবং তাদের সাথে এখন মিটিং, সেমিনার, বিভিন্ন অর্থনৈতিক বাণিজ্যিক সম্পর্ক গড়ে উঠছে। একই রকম সম্পর্ক গড়ে উঠবে কিনা সিরিয়াতে সেটাই প্রশ্ন, কারণ সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী অনেক বেশি। আমি ইতিমধ্যেই চার পাঁচটা বিদ্রোহী গোষ্ঠীর নাম বলে ফেলছি এবং চার পাঁচটি দেশের স্বার্থ নিয়ে কথা বলে ফেলছি। সুতরাং এই স্বার্থ কতদিন জিয়ে রাখা সম্ভব বা এই স্বার্থকে কিভাবে সেটেল করা যায় সেটা অনেক বড় বিচার্য বিষয়। কিন্তু আমরা বিশ্বাস করি, মানুষের মানবিকতায় বিশ্বাস করি, মানুষ সুন্দরভাবে বেঁচে থাকতে পারবে, মানুষ সুন্দরভাবে রাজনৈতিক এক্সপ্রেশন করতে পারবে, রাজনৈতিক অ্যাক্টিভিটিস করতে পারবে, সেই নীতিতে আমরা বিশ্বাস করি। সুতরাং সিরিয়ান রাজনীতি নিয়ে যারা কথাবার্তা বলেন, যারা রিসার্চ করার চিন্তা ভাবনা করেন, তারা এই ভিডিওটা দেখে নিতে পারেন। ধন্যবাদ।